আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে আপনাদের সামনে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে শখের গরু বিক্রি করে দিলাম। দর্শক, অনেক ইচ্ছা ছিল আমার যে এই ষাঁড়টি অনেক বড় করব। ষাঁড়ের যে চেহারা, যে ধরনের তার অ্যাটিটিউড বা দেখতে এত সুন্দর, খুব অল্প সময়ে ভালো গ্রোথ, সব কিছু মিলায় আমার অনেক ইচ্ছা হয়েছিল যে এই ষাঁড়টি আমি 2 বছর অথবা 3 বছর পালন করব, 3 লাখ 4 লাখ টাকায় বিক্রি করব। কিন্তু দুঃখের বিষয়, কোনোভাবেই সম্ভব হলো না। কারণ গরু পালতে গেলে অনেক টাকার দরকার হয়। খামারে যে সবগুলো গরু আছে, সবগুলো গরুর খাবার সংগ্রহ করতে অনেক টাকার প্রয়োজন হয়, খড় কিনতে টাকার প্রয়োজন হয়, ঘাস তৈরি করতে টাকার প্রয়োজন হয়। অনেক সময় দেখা যায় যে ঘাসের জমি কন্ট্রাক্টের টাকা দিতে আর পারা যায় না, দুধের টাকা থাকে না, দুধ বিক্রি করা টাকা দিয়ে খামার চালানো সম্ভব হয় না। সব মিলে যখন আর পারি না, তখনই শখের ষাঁড় বাচ্চাগুলো বিক্রি করে দিতে হয়। তো সেরকমই একটি অনেক শখের ষাঁড় বাচ্চা আজকে বিক্রি করে দিলাম। এটির বয়স 12 মাস, 12 মাস পার হলো আর কি। এটি যদি থাকতো, রাখতে পারতাম, আগামী 2 বছর পালতে পারতাম, তাহলে দেখা যাচ্ছে যে 2টে থেকে 4টি দাঁত হতো। আর এই দাঁত হলে খুব তাড়াতাড়ি মোটা হতো এবং আমি বেশ কিছু টাকায় বিক্রি করতে পারতাম। যাই হোক, দুঃখ করে লাভ নাই। আল্লাহ যদি কোনোদিন তৌফিক দেয় তাহলে দেখা যাচ্ছে কোনো ষাঁড় বড় করব। অনেক গরু বিক্রি করলাম, অনেক গরু বিক্রি করেছি খামার থেকে, কিন্তু 1 লক্ষ 20-এর উপরে কোনো ষাঁড় বাচ্চা এখন পর্যন্ত বিক্রি করতে পারি নাই। আল্লাহ যদি কোনোদিন তৌফিক দেয় তাহলে তৈরি করব গরু এবং বিক্রি করব। যাই হোক দর্শক, ষাঁড় বাচ্চাটি দেখতে পাচ্ছেন, অনেক ভয় পাচ্ছে, জীবনে বের হয়নি খামার থেকে, এই প্রথম আজকে বের হলো।
12 মাস বয়স পার হয়েছে। বিক্রি করলাম 1,05,000। খারাপ না, সব মিলে পালতে পারলে অনেক ভালো হতো। অনেক শখের গরু নিয়ে যাচ্ছে, মনটাও খারাপ, কিছু করার নাই, কারণ টাকা তো নিয়ে ফেলেছি, গরু তো দেওয়াই লাগবে। যেতে চাচ্ছে না, কোনোভাবে যেতে চাচ্ছে না, অনেক কষ্ট করে নিয়ে যাওয়া হচ্ছে, হাঁটতেই চাচ্ছে না গরুটি, এমন অবস্থা। তারও যেতে মন চায় না বাড়ি থেকে, সবাই থেকে গেল, আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, এমন তোর মনোভাব। তাকেও যেতে হবে, আমাকেও ছেড়ে দিতে হবে, কারণ বিক্রি করে দিয়েছি। এভাবেই খুব কষ্ট করে ষাঁড় বাচ্চাটি রাস্তার উপরে নিয়ে যাওয়া হচ্ছে। রাস্তার উপরে নিয়ে গিয়েই তারা গাড়িতে তুলে নিবে এবং বাড়ি থেকে ব্যাপারীতে যেহেতু কিনেছে, সেহেতু তারা পালন করার জন্য বা পালার জন্য কিনেনি, তারাও হাটে নিয়ে যেয়ে বিক্রি করবে। এখানে অন্য আরও গরু আছে, অন্য জায়গা থেকে নিয়ে এসছে, বড় একটা গরুর গাড়ি। গরুর গাড়িতে উঠানো হচ্ছে ষাঁড়টিকে। গাড়িতে উঠতেই চাচ্ছে না, উঠানো কঠিন, কারণ কোনো দিন ঘর থেকেই সে বের হয়নি, কিভাবে আবার গাড়িতে উঠে। গরুকে গাড়িতে উঠানো অনেক কঠিন কাজ। যারা গরুর কাজগুলো করে বা গরু পালন করে তারাই জানে। শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ গরুটি গাড়িতে উঠেছে এবং তারা এখন নিয়ে চলে যাবে বিক্রি করার জন্য হাটে। তো দর্শক, মন এভাবেই কাঁদে, তারপরেও কোনো উপায় নাই, ছেড়ে দিতে হয়। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আমার কষ্টে আপনি যদি এতটুকু কষ্ট পেয়ে থাকেন, তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশেও থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।